ধেয়ে আসছে বৃষ্টিবলয় শ্রাবণী, নিয়ে আসছে সারা দেশেই বৃষ্টিপাত। আসসালামু আলাইকুম। বর্তমানে দুর্বল অবস্থায় বৃষ্টিবলয় ধারা দেশের ওপর অব্যাহত রয়েছে, তবে এর মূল বেনিফিট পাচ্ছে ওয়েস্ট বেঙ্গল। মূলত পশ্চিমবঙ্গের উপরেই মূল মেঘগুলো সৃষ্টি হতে দেখা যাচ্ছে গত কিছুদিন ধরে। তবে বাংলাদেশেও বিক্ষিপ্তভাবে কিছু বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে দেখা যাচ্ছে বেশ কিছু এলাকায়। মূলত বৃষ্টিবলয় ধারা আগামী 11 তারিখ নাগাদ দেশ থেকে বিদায় নিতে পারে এবং এর পরপরই 12 তারিখ নাগাদ শুরু হতে পারে বৃষ্টিবলয় শ্রাবণী, যা চলতে পারে অন্তত 17 বা 18 তারিখ পর্যন্ত। বৃষ্টিবলয় শ্রাবণীর মূল বৈশিষ্ট্য হচ্ছে এটি সারা দেশেই পর্যাপ্ত বৃষ্টিপাত ঘটাতে পারে, তবে দেশের দক্ষিণাঞ্চলে তুলনামূলক বৃষ্টিপাত কিছুটা বেশি হতে পারে। সম্ভাব্য সর্বোচ্চ বৃষ্টিপাতের এলাকাসমূহ হল খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ। এছাড়াও দেশের মধ্যাঞ্চলেও পর্যাপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই বৃষ্টিবলয়ে। সেই সাথে সারা দেশেই কম বেশি পর্যাপ্ত বৃষ্টিপাত হতে পারে এই সময়ে। বৃষ্টিবলয় শ্রাবণী সর্বাধিক সক্রিয় থাকতে পারে আগামী 14 থেকে 17 তারিখ পর্যন্ত। এ সময় দেশের দক্ষিণাঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ এবং সারা দেশেই কম বেশি পর্যাপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চলুন দেখে নেওয়া যাক এ সময় টোটাল কেমন বৃষ্টিপাত হতে পারে। ECMWF আবহাওয়া মডেলের পূর্বাভাস অনুসারে দেখতে পাচ্ছেন দেশের বিস্তীর্ণ এলাকায় এ সময় ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, বিশেষ করে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের 3 বিভাগে এবং সিলেট বিভাগের অনেক এলাকায়। এখানে হলুদ রং 50 মিলিমিটার, লাল রং 150 মিলিমিটার এবং গোলাপি রং 300 মিলিমিটারের উপরে বৃষ্টিপাত নির্দেশ করে।